হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। এই পূজার সময় শরৎকালে পূজা পূজা গন্ধ, আর এই সুন্দর সময়ে আসুন আপনাদের সঙ্গে আজকে একটা সুন্দর পরিবেশ দেখাবো, শেয়ার করব। খুব মনোরম সুন্দর পরিবেশ, দেখলে আপনাদেরও খুব ভালো লাগবে, মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন বন্ধুরা, এসে গেছি সেই জায়গায়। এই হচ্ছে সেই কাশ ফুল যেইগুলো আপনাদেরকে দেখাবো বলেছিলাম। প্রচুর বড় জায়গা নিয়ে, মানে অনেক বিঘা জমি নিয়ে এই কাশফুল হয়ে আছে। প্রত্যেক বছরই হয়। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে এই জমিটা, প্রচুর ফোটে। আর প্রচণ্ড মানে জঙ্গল, কয়েক বছর ধরে পড়ে আছে তো, তাই ভিতরে ঢুকে আপনাদের দেখাতে পারছি না। হ্যালো বন্ধুরা, কাশফুলগুলো আমি এখন হাত দিয়ে ধরে আছি, দেখুন কি ভালো লাগছে। বড় বড় গাছ তো, ডাল ধরে টেনে ধরে আছে। এই দেখুন কি সুন্দর, খুব মনোরম সুন্দর দৃশ্য। এই দেখুন খুব সুন্দর লাগছে কাশফুলগুলো। আমাকে যেন ঢেকে দিয়েছে কাশফুলে, এত বড় বড় গাছ, খুব সুন্দর লাগছে কাশফুলগুলো।